সো এটা হচ্ছে Apexel twenty to forty X zoom lens. আর আগের ভিডিওতে আমি এই লেন্স সম্পর্কে একটা ধারণা দিয়েছিলাম যে লেন্সটা কই থেকে বাই করবেন আর লেন্সের সাথে কী কী থাকে, পাশাপাশি কয়েকটা পিকচার এবং ভিডিও দিয়েছিলাম। সো ওই ভিডিওটা আমি ডেসক্রিপশনে দিয়ে দিব, চাইলে আপনারা দেখতে পারেন। যাই হোক, আজকে ওয়ান প্লাস নাইন আর এবং রেডমি নোট টেন প্রোতে এই লেন্স ট্রাই করব। সো দেখা যাক ভিডিও কোয়ালিটি এবং পিকচার কোয়ালিটি কেমন দিতে পারে এই লেন্সের মাধ্যমে। সো লেন্সটা এখন সেট আপ করা আছে ওয়ান প্লাস নাইন আরে, আর এই হচ্ছে গিয়ে সাবজেক্ট। আর এখন ট্রাই করতেছি টোয়েন্টি এক্স জুমে, এন্ড এখানে ব্যাকগ্রাউন্ড ব্লারটা যথেষ্ট ভালো, যদিও কালারটা একটু কম, তবে ওইটা এডিটের মাধ্যমে আর একটু বেটার করতে পারবেন। সো লেন্সটা এখন সেট আপ করা আছে রেডমি নোট টেন প্রোতে, আর এই হচ্ছে গিয়ে সাবজেক্ট। আর লেন্স থেকে সাবজেক্টের দূরত্ব বেশি না, আর ঠিক আগের মতো এখানে টোয়েন্টি এক্স জুমে ট্রাই করতেছি। সো দেখা যাক রেজাল্টটা কেমন দিতে পারে। রাইট now লেন্সটা সেট আপ করা আছে ওয়ান প্লাস নাইন আরে, আর এখন লেন্সের মাধ্যমে ওয়ান প্লাস নাইন আরে কয়েকটা পিকচার তোলা ট্রাই করব। সো দেখা যাক পিকচারগুলো কেমন হয়। সো এখন ওয়ান প্লাসের স্লো মোশনটা ট্রাই করব এই লেন্সের মাধ্যমে, এন্ড দেখা যাক রেজাল্টটা কেমন দিতে পারে, পাশাপাশি কোয়ালিটিটা কেমন বজায় রাখতে পারে স্লো মোশনে।
সো যেহেতু এই লেন্স দিয়ে পাখির ভিডিও করা যায় এবং পিকচার তোলা যায়, সো এখন কয়েকটা পিকচার এবং ভিডিও তোলার ট্রাই করব এই লেন্সের মাধ্যমে। আর লেন্সটা এখন সেট আপ করা গেছে ওয়ান প্লাস নাইন আর, আর কয়েকটা স্লো মোশন এবং নর্মাল ভিডিও করার ট্রাই করব। আর যেহেতু লেন্সের twenty X to forty X zoom করা যায়, মানে টোয়েন্টি এক্স থেকে ফোরটি এক্স পর্যন্ত জুম ইন জুম আউট করা যায়। সো এখন টোয়েন্টি এক্সে পিকচার তুলবো, দেন ফোরটি এক্সে একটা পিকচার তুলবো।